হ্যালো বন্ধুরা, আজকে আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা গরমে সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর যাতে এই গরমে আরও বেশি করে ভালো থাকা যায় তার জন্য আপনাদের সাথে আমি শেয়ার করব আজকে দেশি পুঁটি মাছের টক। এটা খুব সহজেই রান্না করে নেওয়া যায়, এটা আর খুবই কম উপকরণ লাগে। এই যে তেজপাতা আর শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, আর একটুখানি সর্ষে ফোড়ন দেওয়ার জন্য, আর বানিয়ে নিয়েছি তেঁতুলের একটু কাত। মাছ আগে থেকেই ভেজে রেখে দিয়েছি পুঁটি মাছ। এবারে কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবারে তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো। তারপরে সর্ষে ফোড়ন দেবো। সর্ষেটা দেওয়ার সময় সাবধানে দেবেন, কেননা সর্ষে গায়ের মধ্যে ছিটে আসে। দিয়ে দিচ্ছি তেঁতুলের কাঁচটা।
তাহলে দেখছেন কিরকম ধোয়া উঠছে।
এটা এক দুই মিনিট ধরে এটা কষাতে হবে। আর একটু দিয়ে দেবো হাফ চামচ হলুদ। এটা এবারে কষাতে হবে, এক দুই মিনিট ধরে কষাবেন। এবার একটু তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি যেহেতু টক তাই জন্য এটাতে লবণটা একটু বেশি লাগবে, হুম তাই জন্য আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। এরপরে পুঁটি মাছগুলো দিয়ে দেবো। পুঁটি মাছগুলো দিয়ে আবার একটু নাড়াচাড়া করতে হবে। তারপরে আমি দিয়ে দেবো দুই কাপ জল। আর একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো এর সাথে। গুঁড়ো লঙ্কা দিয়ে আবার নাড়াচাড়া করে এবার আমি জলটা দিয়ে দেবো। জলটা দিয়ে এখন হাই ফ্লেমে রয়েছে, আপনারা যত লো ফ্লেমে রান্না করবেন তত রান্নাটা স্বাদ হবে ভালো।
করো।
এবার জল দিয়ে এবার এটা ফুটবে। এবার এটাকে আমি ঢেকে দেবো। চার মিনিট এটা ফুটবে, চার পাঁচ মিনিট। হ্যাঁ, এটা আপনারা যে যেরকম লবণ খাবেন সেরকম পরিমাণ অনুযায়ী লবণ দেবেন। হ্যাঁ, এবারে দেখুন রঙটা চেঞ্জ হয়ে গেছে, খুব সুন্দর একটা ফ্লেভারও বেরিয়েছে। এটা চার মিনিট মতন ঢেকে রাখবেন। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা এবার হয়ে এসেছে। এটা রান্না করার পদ্ধতিটা খুবই সোজা, এটা আপনারাও বাড়িতে করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এই যে হয়ে গেছে আমার রান্নাটা কমপ্লিট। এবারে আমি বাটিতে ঢেলে দিচ্ছি। আমি একটু কমই ঝোল রেখেছি, আপনারা চাইলে খুব ভালো একটা ফ্লেভার বেরিয়েছে, হুম আপনারা চাইলে একটু বেশিও ঝোল রাখতে পারেন। এটা গরমে যেহেতু আমাদের মহিলাদের রান্না করতে খুবই কষ্ট, তাই জন্য এটা খুবই কম সময়ে এটা রান্না হয়ে যায়। এই যে হয়ে গেছে আমার পুঁটি মাছের টকটা রান্না। এটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে। আমার এরপরে আবার আমার আমার রান্নাঘরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। গরমে আপনারা সবাই ভালো থাকবেন।